আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা ও স্বাগতম আমার ইউটিউব চ্যানেল মুক্তবাকে। আজকে একটি টপিক নিয়ে আমি সকলের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের দেশে যে চলচ্চিত্রগুলো নির্মাণ হয় সেই চলচ্চিত্রের সমসাময়িক কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু আমার নিজের ব্যক্তিগত কিছু মতামত শেয়ার করব সকলের। আশা করি আছে আমার এই ছোট্ট ভিডিওটি সকলেই দেখবেন। আমি প্রথমেই যেটা বলতে চাই যে আমাদের রোজার ঈদে যে তিনটা ছবি মুক্তি পাওয়ার কথা, একটা হচ্ছে <clears throat> জঙ্গলি, বরবাদ, আর আরেকটা হচ্ছে আরেফিন নিশোর দাগি। তো তিনটা ছবি কিন্তু আমার কাছে খুব মানে ছবির যে লুক, তিনটা লুকই কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং আশাব্যঞ্জক বলা যায় যে তিনটা ছবি আমাদের দেশের চলচ্চিত্র অঙ্গনের জন্য একটি সুন্দর কিছু নিয়ে আসতে যাচ্ছে। কিন্তু রিসেন্টলি দেখতেছি আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা নাকি বিভিন্ন ধরনের ভিউজ পাওয়ার জন্য এবং শেয়ার পাওয়ার জন্য বিভিন্নভাবে কন্টেন্ট তৈরি করেন। কেউ মিশুর পক্ষে, কেউ সাকিবের পক্ষে, আবার কেউ সিয়ামের পক্ষে। এক একজনে যার যার মতো করে কন্টেন্ট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছেন। এটা কি আমাদের দেশের চলচ্চিত্র প্রেমীদের জন্য অথবা চলচ্চিত্র অঙ্গনের জন্য কতটুকু ভালো, এটা প্রশ্ন থাকলো আমার। যারা আমার ফলোয়ার থাকবেন, যারা ফলো করবেন আমাকে এবং যারা কমেন্টস করবেন, আশা করি আমার এই বিষয়টা কমে যার যার মতো কমেন্টস করে জানাবেন যে আসলেই আমাদের দেশের চলচ্চিত্র চলচ্চিত্রের জন্য এটা কি আসলে শুভকর কিনা। কিন্তু আমি যদি ব্যক্তিগত মতামত এখানে বলি, সেটা হচ্ছে যে দেখেন, আমাদের দেশে আজ থেকে যদি আমরা নব্বই দশকের ছবিগুলো দেখি, তো নব্বই দশকে কিন্তু বাংলাদেশে এরকম সুপারস্টার অ্যাভেলেবেল ছিল। এখন আমরা যাকে সাকিব খান এক নায়কতন্ত্র চলচ্চিত্র অঙ্গনে চলতেছে, এরকম কিন্তু নব্বই দশকে ছিল না। নব্বই দশকে জসিম ছিলেন, আলমগীর ছিলেন, হ্যাঁ, এরকম সালমান শাহর মতো একজন সুপার ডুপার স্টার ছিলেন, যিনি এখনও পর্যন্ত আমাদের চলচ্চিত্র অঙ্গনের জন্য একটা মাইল ফলক। তারপরে ছিলেন আর।
ইলিয়াস কাঞ্চন ছিলেন, এরকম গণনা শেষ করা যাবে না ভাই যতগুলা চলচ্চিত্র অভিনেতা ছিলেন। কই সালমান শাহ আসার পরে সালমান শাহর বা ছবি দেখতে গিয়া কেউ কি অন্য ছবি দেখে নাই, কিংবা এরকমভাবে কি আমাদের সোশ্যাল মিডিয়া তো এসব এত এরকম ছিল না, বা তখনও সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না, কিন্তু তারপরে কিন্তু এত পলিটিক্স ছিল না। যতটুকু আমি ওই সময় যেই বয়সটাই ছিল, আমি আর টেলিভিশনের সামনে সবার ছবি দেখার জন্যই বসে থাকতাম। যখন শুনতাম যে এমন একটা ছবি আসতেছে, যখন যেই যেই নায়কের ছবি আসতো আমরা হা করে টেলিভিশনের সামনে বসে থাকতাম ছবি দেখার জন্য। কখনো মারামারি দেখতাম, দেখে খুব মজা পাইতাম। আবার কখনো আবেগ ঘন পরিবেশ দেখে আবেগ আপ্লুত হয়ে যেতাম, ওইরকম কিছু অভিনয় দেখা যেখানে চোখ দিয়ে পানি চলে আসতো। কিন্তু আমাদের এখন বর্তমানে চলচ্চিত্রগুলা ওই রকম পরিবেশ কি ক্রিয়েট করতে পারতেছে? অথচ আমরা দর্শকটা সাধারণ চলচ্চিত্র দেখার মতো সিনেমা হলই নাই। সারা বাংলাদেশে সিনেমা খুঁজে পাবেন না দুইশো, তার যেগুলো আছে লক্কর জক্কর এইগুলা। এই এই ছোট্ট একটা দেশের এতগুলা মানে এই যে জায়গায় হাজার বারো হাজার হাজার বারোশো আপনার চলচ্চিত্র মানে সে প্রেক্ষাগৃহ ছিল, সেখানে এখন আছে মাত্র দুইশো, তাও খুঁজে গুনে গুনে খুঁজে পাওয়া যাবে না। আর যা আছে কিছু আছে মাল্টি মাল্টি কি এই সিনে সিনেপ্লেক্স, যেটা বড় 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 লোকেরা দেখে। আমরা তো গরিব মানুষ, আমরা তো ভাই ওই রকম সিনেপ্লেক্সও বুঝি না, আর বেশি টাকা দেওয়া সব আমরা সিঙ্গেল সিঙ্গেল স্ক্রিনের দর্শক, আমরা ভাই সিঙ্গেল স্ক্রিনটাই বুঝি। যাই চার প্রকার কামড় খাই। আর এক সময় দেখছি, এখনও মাঝে মাঝে দেখি। কিন্তু যত দিন পর্যন্ত আপনারা মাল্টিপারপাস সিনেমা হলগুলোর মতো সিঙ্গেল স্ক্রিনগুলো করতে না পারবেন, ততদিন পর্যন্ত এই আমাদের এই দু একজন যে নায়ক আছে বাংলাদেশে, যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, তাদেরকে নিয়েও কত রকমের সমালোচনা আলোচনা। আর ভাই সাকিব খান একজন সুপারস্টার, ঠিক আছে, আমরা বলি কি mega superstar, mega superstar. ভাই ইন্ডিয়াতেও তো ভাই চলচ্চিত্র সিনেমারও অভাব নাই, চল প্রেক্ষা প্রেক্ষাগৃহেরও অভাব নাই। এতগুলা প্রদেশ, পাঁচশোরও বেশি সিনেমা, পাঁচশোরও বেশি আপনার টিভি চ্যানেলই ভরে রয়েছে। আর চলচ্চিত্র মানে প্রেক্ষাগৃহ কতটি আছে হিসাব ছাড়া। তো ওই দেশের যে সুপারস্টার, ওই দেশের যে বড় বড় অভিনেতারা অভিনয় করে, তাদের পাশে কি লেখা মেগা স্টার, মেগা স্টার কোথাও লেখা আছে? সবই তো সুপারস্টার ভাই। হ্যাঁ, Allu Arjun superstar, Shahrukh Khan superstar, Salman Khan superstar, যত বড় বড় নায়কের পিছনে ভাই সুপারস্টারই লেখা থাকে। হ্যাঁ, অথচ বিজয় থালাপতি লেখা আছে সুপারস্টার, মেগা স্টার তো ভাই বলে না। সাকিবের চেয়ে তাদের অভিনয় কি কোনো অংশ কম নাকি? কোনো দিক থেকে তারা ছোট? তার বরঞ্চ সাকিব ইন্ডিয়ার তামিল ছবির নর্মাল যেসব যেসব ছবির মনে করেন যে এরকম সুদর্শন কোনো হিরো নাই। কয়েকটা ছবির নাম আমি বলে দিই আপনার করে। কাঞ্চনা, কাঞ্চনা ছবির নায়ক খাড়ো কালা, সাকিবের দ্বারে গেছেও নাই। সাকিব খান কি মতো ছবি করতারে? ধানুষ আসুরান ছবি করছে, হ্যাঁ আসুরান ছবি যেটা আমি দুইবার তিনবার দেখছি, কাহিনী দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে যায় ভাই। এরপরে যেই লাউডি যেটা বলে অ্যাকশন যে করে স্টাইলগুলা, তো কাহিনী এবং অ্যাকশন দুইটার সমন্বয়ে ছবি। এরকম রসম পোস্টার দিয়া এরা গ্রাহক দর্শক টানে না, তাদের অভিনয়। তারপরে আরেকটা ছবি করছে কি জানি, ওই ছবিটার নামটা মনে নেই, ছবিটা দেখছি, কি বলে অ্যাকশনের সিনটা, কি বলে আপনার ব্রিটিশদের সাথে যুদ্ধ করে একটা সিন, যখন নাকি ভিলেনগুলো ব্রিটিশদেরকে গুলি করে মারে, ওখানে যে ডায়লগগুলো মারে, হ্যাঁ ওখানে কি সাকিব খান বডি লাগে, মাসল লাগে? ধানুষের কি ওই মাসল আছে, এরকম বডি আছে কিনা? তো ভাই ছবি বানানোর জন্য আসলে কাহিনী দরকার আছে। আমাদের দেশে দুই তিনটা নায়ক আছে, এইগুলারে ভাই ভালো করে উপস্থাপন যদি করতে পারে নায়করা, পরিচালকরা, তাহলে ভাই দেশের চলচ্চিত্র ভালো দিকে যাবে। কিন্তু এই গুতাগুতি করলে কাম হতো না। আরফান নিশোর কথা যদি বলে, আরখান আরফান নিশো একটা ছবি বানাইছে কয়েকদিন আগে, বছর দুয়েক আগে, সুড়ঙ্গ। এই ছবিতে কি মারামারি আছিল? তারপরে সাকিবের ওইরকম সুপার টুপার স্টার নায়কের প্রতিপক্ষ হিসেবে এক নাম্বার নায়ক হিসেবে পিছিয়ে দাঁড়াইছে। প্রথম ছবি হিট। সবসময় একটা জিনিস খেয়াল রাখেন ভাই, সালমান শাহর একটা ছবি হিট ছিল, প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামত, সেটা দিয়েই কিন্তু পুরা কাঁপায় দিছিল। এরপর তো আর তার পিছনে তাকাইতে হইছে না। ঠিক তেমনি যদি আমরা কই যে সুড়ঙ্গ যে করছে একটা ছবিতে হিট করছে, প্রথমটা হিট, এরপরের গুলা কই যাবো তার ঠিক ঠিকানা নাই। সাকিব খান তো ভাই দুই তিনশো ছবি কইরা গিয়া পরে এটা হইছে। আপনারা এই জিনিসটা বোঝেন না, সবাই খালি যার যার মতো বললা যান মেগা স্টার মেগা স্টার, বাট ঘষতে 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 পরে এই জায়গায় নিয়ে আইছে। আলতু ফালতু পরিচালকের আন্ডারে হইরা উল্টা পাল্টা পরিচয় অভিনয় দিয়া দেশের মানুষের সব দোষ, এমনও এমনও ছবির সিন সিনাই দেখে আর ট্রল করা হয়েছে ইউটিউবে, হাসি নিয়া কান্না নিয়া, এটা আমরা দেখছি। তারপরে এখন মনে করেন যে এই এত এত কোনো কি বলে আপনার ইয়া ইয়া নায়ক না, কমেডি হিরো ছিল না, হ্যাঁ কান্না দেখেও মানুষ আসছে।
তো আরফান নিশোর সাথে সাকিবিয়ান সাকিবিয়ানরা সাকিবের সাথে আরফান নিশোর তুলনা করে, ভাই যে যার জায়গার মধ্যে তুলনাহীন, জিনিসগুলো বোঝেন না কে, খালি খোসান, খোসাখুসি বন্ধ করেন, চলচ্চিত্র বানাক, সবাই দেখেন, যেটা ভালো লাগবো বলবেন, যেটা ভালো লাগবো না বলবেন না, খারাপ বলবেন। নায়কদের নিয়ে অভিনেতাদের নিয়ে গোতাগুতি করা বন্ধ করেন। অভিনেতাদের কোনো দোষ নাই, দোষ হচ্ছে পরিচালকদের, যারা ছবি বানায় তারা না। ধন্যবাদ, অনেক কিছু বললাম।